তুমি এখানে অপেক্ষা করছো কেন? Why are you waiting here? Why are you waiting here? অর্থ তুমি এখানে অপেক্ষা করছো কেন? আমি তোমার জন্য অপেক্ষা করছি। I am waiting for you. I am waiting for you অর্থ আমি তোমার জন্য অপেক্ষা করছি। তুমি কি আমার সাথে যেতে চাও? Do you want to go with me? Do you want to go with me? অর্থ তুমি কি আমার সাথে যেতে চাও? আমি তোমার সাথে যেতে চাই। I want to go with you. I want to go with you অর্থ আমি তোমার সাথে যেতে চাই। আমি তোমাকে আজ রাতে ফোন করব। I will call you tonight. I will call you tonight অর্থ আমি তোমাকে আজ রাতে ফোন করব। দয়া করে আমার প্রস্তাবটা গ্রহণ করো। Please accept my proposal. Please accept my proposal অর্থ দয়া করে আমার প্রস্তাবটা গ্রহণ করো। আমার জীবন তোমাকে ছাড়া অসম্পূর্ণ। My life is incomplete without you. My life is incomplete without you অর্থ আমার জীবন তোমাকে ছাড়া অসম্পূর্ণ। তুমি আমার সব। You are my everything. You are my everything অর্থ তুমি আমার সব। তুমি আমার স্বপ্নের রানী। You are my dream queen. You are my dream queen অর্থ তুমি আমার স্বপ্নের রানী। মরণ পর্যন্ত আমার সাথে থেকো। Stay with me till death. Stay with me till death অর্থ মরণ পর্যন্ত আমার সাথে থেকো। আমি তোমাকে ভুলতে পারবো না। I can't forget you. I can't forget you অর্থ আমি তোমাকে ভুলতে পারবো না। তুমি আমার জীবন। You are my life. You are my life অর্থ তুমি আমার জীবন। আমি তোমাকে সারা জীবন ভালোবাসবো। I will love you forever. I will love you forever অর্থ আমি তোমাকে সারা জীবন ভালোবাসবো। এখন আমি যেতে পারবো না। I can't go now. I can't go now অর্থ আমি এখন যেতে পারবো না। আমাকে সব কিছু বলো। Tell me everything. Tell me everything অর্থ আমাকে সব কিছু বলো। আমার শরীর ভালো না। My body is not good. My body is not good অর্থ আমার শরীর ভালো না। আমি খুব তৃষ্ণার্ত। I am very thirsty. I am very thirsty অর্থ আমি খুব তৃষ্ণার্ত। আমার একটা কাজ লাগবে। I need a job. I need a job অর্থ আমার একটা কাজ লাগবে। আমি কি ভিতরে আসতে পারি? Can I come in? Can I come in অর্থ আমি কি ভিতরে আসতে পারি? তুমি আমার সাথে ঘুমাবে। You will sleep with me. You will sleep me অর্থ তুমি আমার সাথে ঘুমাবে। কাজটা খুব গুরুত্বপূর্ণ ছিল। The work was very important. The work was very important অর্থ কাজটা খুব গুরুত্বপূর্ণ ছিল।
সবাই এখন যেতে পারেন। Everyone can go now. Everyone can go now অর্থ সবাই এখন যেতে পারেন। সে আজ অনেক ব্যস্ত ছিল। He was very busy today. He was very busy today অর্থ সে আজ অনেক ব্যস্ত ছিল। আমি প্রতিদিন সময় মতো খাই। I eat on time every day. I eat on time every day অর্থ আমি প্রতিদিন সময় মতো খাই। আগামীকাল দেখা হবে। See you tomorrow. See you tomorrow অর্থাৎ আগামীকাল দেখা হবে। তুমি কি তাকে চেনো? Do you know her? Do you know her অর্থাৎ তুমি কি তাকে চেনো? পুনরায় এটা করবে না। Don't do it again. Don't do it again অর্থাৎ পুনরায় এটা করবে না। আমি তোমার জন্য অপেক্ষা করছি। I am waiting for you. I am waiting for you অর্থাৎ আমি তোমার জন্য অপেক্ষা করছি। তোমার বেতন কত? How much is your salary? How much is your salary অর্থাৎ তোমার বেতন কত? এখন দোকান বন্ধ। The shop is now closed. The shop is now closed অর্থাৎ এখন দোকান বন্ধ। আমার এখন টাকা দরকার। I need money now. I need money now অর্থাৎ আমার এখন টাকা দরকার। দ্রুত কাজটি শেষ করুন। Finish the work quickly. Finish the work quickly অর্থাৎ দ্রুত কাজটি শেষ করুন। আপনি এখানে কেন এসেছেন? Why did you come here? Why did you come here অর্থাৎ আপনি এখানে কেন এসেছেন? আমি এটা কিনতে চাই। I want to buy it. I want to buy it অর্থাৎ আমি এটা কিনতে চাই। আমি বাথরুমে যাব। I will go to the bathroom. I will go to the bathroom অর্থাৎ আমি বাথরুমে যাব। আমি এখন কাজে যাব। Now I will go to work. Now I will go to work অর্থাৎ এখন আমি কাজে যাব। বাইরে কে অপেক্ষা করছে? Who is waiting outside? Who is waiting outside অর্থাৎ বাইরে কে অপেক্ষা করছে? তুমি কখন আসবে? When will you come? When will you come অর্থাৎ তুমি কখন আসবে? আমি এখন ব্যস্ত আছি। I am busy now. I am busy now অর্থাৎ আমি এখন ব্যস্ত আছি। তুমি আমার রুমে আসো। You come to my room. You come to my room অর্থাৎ তুমি আমার রুমে আসো। আমি কি ভিতরে আসতে পারি? May I come in? May I come in অর্থাৎ আমি কি ভিতরে আসতে পারি? আমার আজ অনেক কাজ আছে। I have a lot of work today. I have a lot of work today অর্থাৎ আমার আজ অনেক কাজ আছে। ওই মানুষটি ভালো না। That man is not good. That man is not good অর্থাৎ ওই মানুষটি ভালো না।
এটা কিভাবে ভেঙেছে? How is it broken? How is it broken? অর্থাৎ এটা কিভাবে ভেঙেছে? বেশি কথা বলবেন না। Don't talk too much. Don't talk too much অর্থাৎ বেশি কথা বলবেন না। আমার সাথে আসুন। Come with me. Come with me অর্থাৎ আমার সাথে আসুন। দয়া করে আমাকে যেতে দিন। Please let me go. Please let me go অর্থাৎ দয়া করে আমাকে যেতে দিন। আমি আপনার সম্পর্কে জানি। I know about you. I know about you অর্থাৎ আমি আপনার সম্পর্কে জানি। তুমি আমার সব কিছু। You are my everything. You are my everything অর্থাৎ তুমি আমার সব কিছু। আমি ভালো মানুষ হতে চাই। I want to be a good person. I want to be a good person অর্থাৎ আমি ভালো মানুষ হতে চাই। সে সব সময় সত্য কথা বলে। He always speaks the truth. He always speaks the truth অর্থাৎ সে সব সময় সত্য কথা বলে।